আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা বলবে, ওর বিচার ওর কল্লা উড়াই দিবি। ওর বডি থাকবে ধনপোতা, ওর মাথা থাকবে ফকিরার। কথা কন না কেন? ওরে মাইরা শুধু ফেলায় রাখবি না, ওরে টানতে টানতে কুত্তার মতো ফকিরাট লয়ে যাবি। ওরে ভ্যানের উপর আর পিছনে রাস্তা দিয়া বাঁশ ডুহাইয়া কোটি কোটি মানুষের দেখাইতে দেখাইতে নিবি। ওর বিচার কি দেখছ? ও আমার আল্লাহর এবং আমার নবীরে গালি দিছে, আর ভাষার মধ্যে বাঁশ দিয়া লয়ে যাইতেছি। ওর কল্লা রইছে ধনপোতা মাদ্রাসায়, আর ফকিরের চৌরাস্তায় ওর বডি থাকবো। লিল্লাহে তাকবীর। তাইলে মনে করবাই কোরআনের হক আদায় হবে। এই কথা আমরা বললেই হয়ে যাব আমরা জিএমবি না। আর আমেরিকা, বেজরমা, ইসরায়েল কোটি কোটি মুসলমানকে নিরহ মানুষগুলার পাখির মতো উড়াই দিল, কোনো অপরাধ নাই। ওরা বুঝে অলির কাজ করছে না, ওইটা অলির কাজ করছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা। দুই হাজার তেরো সালে আমি গুনাহগার ফিলিস্তিন সফর করেছি। ফিলিস্তিনে জানেন কারা কারা শুয়ে আছে? এই চোখ দিয়ে দেখে জিয়ারাত করছি। আল্লাহু আকবার জোরে বলতে পারলা না? বানানো কথা আমি বলি না। এই যে আমার মাথায় যে চুল দেখতেছো, এটা ওমরার চুল বেড়া, ওমরার চুল। ছয়টা দেশ সফর করে আসছি দেড় মাস আগে। আমি যখন ওমরার থেকে আসছি তখন হুজুর আমার কাছে দাওয়াত লয়ে গেছে, জিজ্ঞেস করো। ওমরার হাদিয়া তাকে খাওয়াইছি। এই মুসলমানের পোলা, Thailand, Malaysia, Singapore, Indonesia, China, Dubai, সাতটা দেশ সফর করার পরে আট নাম্বারটা ছিল আমার সৌদি আরব। সৌদি আরব তো হিসাব ছাড়া পাসপোর্ট দেখে বলতে পারবো আল্লাহ কতবার নিছে আমারে। আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, পৃথিবীর এমন কোন, লন্ডন গেছি, কানাডা গেছি, চায়না একটা বেধর্মীর দেশ, সেখানেও এতবার দুঃসাহস করেন আমার নবীরে গালি দিতে। আর আমার এই দেশে আমার আল্লাহরে কয় আল্লাহর গোয়া মাথা ভাই না। ওর বিরুদ্ধে উলামা একরাম রাস্তায় নামলে, শায়েখে সরবনায় রাস্তায় নামলে, শিবিরের পোলাপান রাস্তায় নামলে, কিছু কিছু দলের নেতারা কয় এগুলো জিএমবি। আমরা জিএমবি না, তোরে মাইরা জিএমবি হবো। বেটা আমার আল্লাহর গোয়া মাথা পায় না এই কথা কইব, আর ওরে সাইরা দিমু। ডাক্তার ইউনূস তোরে সাইরা দিতে পারে, ডাক্তার এই বাউল ফাউল আবুল তোরে ডাক্তার ইউনূস সাইরা দিতে পারে, বাংলাদেশের ইসলামী আন্দোলনে পোলাপান শিবিরের পোলাপান তোরে সাইরা দিবে না। তোর যে কোনো জায়গায় গান গাইতে যাবি তোর জীবনটাকে অচল করে দেব। বাংলাদেশে বাউল নামে বাউল গুলাকে কুত্তার মতো কুবাইয়ে রাস্তায় মেরে ফেলাই দেবো। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর। বাউলদার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফাঁসি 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 চাই, বাউলদার ফাঁসি চাই, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, নারায়ে তাকবীর। মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে করেন আমিন। আরো জোরে বলেন আমিন। যতদিন বাঁচবো কার গুণগান গাইব? কোন নেতার নয়, ঠিক না বেঠিক? আমাদের দেশের একটা নিয়ম আছে, যেই দলের নেতা হ্যারে পাম দিতে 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 এমন জায়গায় নিয়ে ঠেকায়, একটু পরে মনে হয় সে বাস্ট হয়ে যাবে। কথা কন না কেন? হালাকে পৃথিবীতে কোন নেতার যদি গুণগান গেতে হয় সেটা হলো আমার নবী। কে? আল্লাহর নবী। শুধু আমি আপনাদের সবাই দুটা পায়ে হাত দিয়ে বলবো, মাদ্রাসার তালবি আলিমরা সহ তোমার আদের আর কোনো কাজ নাই, প্যান্ডেলের ভিতরে বসে পড়বে, একটা লোক দাঁড়ায় থাকতে পারবে না। এই যে দাদা ভাই এক ঢোকেন, এই চান্দু এদিক ঢুকো, চান্দু হেনে খাড়াই রয়েছে। কলিজার টুকরা ভাইরা, স্টেজের পিছনে ডানে বামে কেউ কথা বলা যাবে না, প্লিজ। সবাই বসে পড়েন, সিট ডাউন, সবাই বসে পড়েন। আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। আল জামিয়াতুল আরাবিয়া দারুল মাহমুদিয়া ধনপোতা মাসকান্দা মাসকাটা বেতাগা ঐতিহ্যবাহী গ্রামের এই ফকিরহাট থানা, বাগেরহাট জেলা, ঐতিহ্যবাহী সাতচল্লিশতম প্রায় অর্ধশত বছর ধরে মাহফিলটা হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আজকের মাহফিলের দুই দিন ব্যাপী ইসলামী মহাশয়, এই বেড়ায় নেব, এই মগহনব। আজকের মা দুই দিন ব্যাপী মহাসম্মেলনের ডিসেম্বরের ছয় সাত না পাঁচ ছয় দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, ভালো মানুষ, আপনাদের সে দুই হাজার সাত সাল থেকে সভাপতি না, সাত সাল থেকে এই পর্যন্ত আজকে পঁচিশ সালের সর্বশেষ, আর মাত্র পাঁচ দিন পরেই দুই হাজার পঁচিশ সাল বিদায় নিয়ে যাবে। তাহলে উনিশ বছর পর্যন্ত যেই লোকটা এই মাদ্রাসার সভাপতি, অবশ্যই তার অবদান আছে। আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ আলহাজ এস এম মাকসুদ আলী সাহেব। ও আজকের মাহফিলে যিনি সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আলী, আল্লাহ ওনাকে আরও কিছুদিন হায়াত বাড়িয়ে দিক, জোরে কন আমিন। আজকের মাহফিলের আরজ গোজার আব্দুল হাই শেখ দামাত বারকাতুমুল আলিয়া। আজকের মাহফিলের বিশেষ অতিথি যিনি এস এম মাকসুদ আলী সাহেব। আজকের মাহফিলে যিনি আমার আগে ওয়াজ করেছেন, অত্যন্ত সুদক্ষ এবং জ্ঞান গর্ভ আলোচনা করেছেন, আমারই অত্যন্ত বন্ধুবর এবং শুনে খুশি হইলাম। উনি এই মাদ্রাসার ছাত্র ছিলেন না? সুবহানাল্লাহ বিহামদি। হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব দামাত বারকাতুমুল আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি, জোরে আমিন। একসাথে বলতে হবে, মঞ্চ উপবিষ্ট হযরত উলামা একরাম, এমন এমন বড় বড় উলামা একরাম স্টেজে বসে আছেন, আমি তাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। আসলে বাজান, দুনিয়া থাকার জায়গা না, অহংকার করার জায়গা এটা না। আল কিবরু হৃদয়, অহংকার হলো আল্লাহর চাদর, ঠিক না বেঠিক? আমরা পাঁচ বছর, দশ বছর, সতেরো বছর ক্ষমতা পাইয়া মনে করি এই জমিনটা আমার বাপের, কথা কর না কা। ওই এক চাচা করে রয়েছে, চিন্তা করে কয় কি, ঠিক কথাই কইছি। ইনিল হুকমুলিল্লাহ, এই রাজত্ব যার, হুকুম চলবে তার। উনি কে? আস্তে কথা কইলে বোবো হইয়া মরবেন। জবান কে দিছে? খালি নেতার নাম নিয়ে নিয়ে জবান ইউজ করবেন না। আজকে আমার একজন ইসলামী মাইন্ডের একজন আল্লাহর বান্দা বললেন যে এক অনুষ্ঠানে গেছিলাম, বারোশো লোকের অ্যারেঞ্জমেন্ট, সেখানে এক নেতার প্রশংসা করতে করতে এমন পাম দিছে, হেজাক লাইটের মতো পাম দিছে। দেন না, হেজাক লাইটের পাম দিলে আলো দেয়। আল্লাহ, পৃথিবীতে একজন মাত্র নেতা যার প্রশংসা করলে স্বয়ং আল্লাহ খুশি, তিনি হলেন আমার কলিজার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কারণ তার প্রশংসা স্বয়ং আল্লাহ নিজে করেছেন। আমি দেখি আমার নবী সম্পর্কে আল্লাহ কোরআনে কি কি প্রশংসা করছে, এই আয়াতগুলো আমি তেলাওয়াত করবো আমার নবীর শানে, আপনি সব শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
রিভার অফ থাকবে। وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ। যারা কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলছেন, জীবনে আপনার হাড় নষ্ট হবে না। আর যারা চুপ করে বয়ে রয়েছেন, আপনার নেতার প্রশংসা করি নাই তার লেগে ভালো লাগে নাই। হালাকে বিশ্ব নেতার প্রশংসা করছি, আপনার বেশি পছন্দ হয় নাই, কিন্তু পছন্দ হইব চান্দু চাচা, খালি এই শাটারটা বন্ধ হইল, এ চোখের শাটার, এইটা এটা কিন্তু চোখের শাটার। দোকানের যেরকম শাটার উঠাইলে দোকান খোলে, চোখ খোলার জন্য দুইটা শাটার আছে। আল্লাহ আকবার বলেন তো। বয়সের কারণে এই শাটারের স্প্রিং আস্তে আস্তে ঢিলা হয়ে যায়, তখন আর এই শাটারে কাজ করে না, তখন এইভাবে উঁচা করে কথা কইতে হয়। কথা কন না কে? দাদা ভালো আছো? তুই কেডারে নাতি? শাটারের স্প্রিং ঢিলা হয়ে গেছে। এই যে যে চোখের শাটারটা, পর্দাটা, সেকেন্ডে আপনি পাঁচবার উঠাইতে পারবেন আর নামাইতে পারবেন। আমি দেখাই, সেকেন্ডে পাঁচবার। যেদিন আপনি বুড়ো হয়ে যাবেন সেদিন আর পাঁচবার পারবেন না, একবার পারবেন তাও কষ্ট হবে। কথা বলেন না কেন? এই নিয়ামতটা কে দিয়েছেন? আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। এই জবানটা কে দিয়েছেন? এই জবানটা যদি একবার আল্লাহ কেড়ে নেয়, পৃথিবীর এমন কোনো বৈজ্ঞানিক নাই, দার্শনিক নাই, মহাক্কিক নাই, মোদাক্কিক নাই, এমন কোনো ডাক্তার নাই আপনার জবানের স্বরকে আবার ফিরাই দিতে পারে। তার জ্বলন্ত প্রমাণ দিয়ে দেই, ঢাকার সবচাইতে আওয়ামী লীগের এমপিদের মধ্যে সবচেয়ে ত্রাস এমপি হাজী সেলিম। ওরে তো চিনেন না আপনি, ওর বাড়ি ওই পারে, আমার বাড়ি এই পারে, খালি মাঝখানে বুড়িগঙ্গা নদী। আজ থেকে পঁচিশ বছর আগের থেকে আমি হাজী সেলিমরে চিনি। এ কত ভয়ঙ্কর নেতা। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যেতেছি, আমি পৃথিবীর কাউকে ভয় করে কথা বলি না, কারণ আমি কোনো দল করি না, কোনো দলের নেতার নিকুচি করি না। শুধু দীপ্তকণ্ঠে আওয়াজ শুনতে হবে মুসলমানের পোলাই হাজী সেলিমের ত্রাসে কামরঙ্গীরচর, হাজারিবাগ, তারপরে মিটফোর্ড এলাকা থরথর করে কাঁপত। তার নামে মানুষে রোজাও মানত। আজকে হাজী সেলিমের এই জবানটা আমার আল্লাহ কেড়ে নিয়েছে। আপনারা দেখেছেন জেলখানায় যখন কোর্টে উঠে সে এমন করে কথা কন না কেন? হাসেন কে মুসলমানের বলে, হাসেন কে? আমি প্রমাণ করতে চেয়েছি এইটা, পৃথিবীতে ক্ষমতার দাপট চিরদিন থাকে না, এই বডির দাপটও চিরদিনই থাকে না। এই বডি আমার আল্লাহর হুকুমে চলবে, এই জবান আল্লাহর হুকুমে চলবে। আল্লাহর জন্য মাঝে মাঝে ইউজ করবেন, সারা পৃথিবীর বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিবেন। খোদার কসম করে বলে গেলাম, এই কোরআন হাতে নিয়ে যারা আল্লাহর পক্ষে রসুলের পক্ষে এই জবানকে ইউজ করবে, মৃত্যুর আগ পর্যন্ত এই জবান সতেজ থাকবে। এই জবান কেউ কেড়ে নিতে পারবে না, কেউ গলার উপরে পাড়া দিলেও এই কণ্ঠ কোনোদিন রোধ করতে পারবে না। দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে দেখায় দাও, এই মুসলমানের সন্তান, কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, নবীর পক্ষে এই কণ্ঠটা বাজাইতে কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। এই তাকবীর পিছনে কোন দিছ রে? কে আল্লাহর ওলি দিছ? তুমি দাঁড়াও দাঁড়াও, মাজা সোজা হইছে, রেডি? এইভাবে তাকবীর দেবা, মস্ক করাই দিয়ে যাই। বহুদিন পরে ধনপোতা মাদ্রাসা এসছি, এইভাবে তাকবীর দেবা ওমরের মতো। তাকাও এদিকে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল কোরআনের আলো
ঘরে ঘরে চলো।
লো সংসদে। এবার সংসদে জ্বলবে, মমতাজের মতো নট্টুকি আর সংসদে যাবে না, তারানা হালিমের মতো নট্টুকি আর যাবে না। যদি যেতে হয় উলামায়ে ক্রাম যাবে, মামুনুল হকের মতো বজ্রপাতের মতো গর্জনওয়ালা একজন নেতা যাবে, ডক্টর শফিকুর রহমানের মতো একজন নেতা যাবে, সরমনা শায়েখ ফয়সুল করিম যাবে। এরা দেখায় দেবে ইসলামকে কেমনে এই দেশে প্রতিষ্ঠা করতে হয়। এতদিন জেনেছি সবাই বলেছে আমার বাপের দেশ, কেউ বলছে আমার স্বামীর দেশ। এটা ইসলামের বাংলাদেশ, কারণ এই দেশে ইসলামের এসে শাহজালাল ইয়ামানি। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে, কষ্ট হইব। দুই দিন উপাস তো, এটা জিমাইছিলেন। আমি রাজনীতি করতে আহি নাই, কারণ এই মাদ্রাসাটা সর্বদলীয় মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বলেন। শুধু একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে এই আল্লাহকে হাত দুটো উঠাইয়া জোরে একটা ডাক দেন তো, দেন জোরে ডাক দেন, এই মুসলমানের পোলা জোরে একটা ডাক দাও, ডাক দাও, জোরে একটা ডাক দাও, ডাক দাও। আজকে ছয় ডিসেম্বর, ডাক দাও জোরে। এই ধনপোতা মাদ্রাসায় ডাক দিয়ে আল্লাহকে বাগেরহাটে দেখাইয়ে দাও, বাগেরহাটে দেখাইয়ে দাও, ফকির হাটে। আল্লাহ এটা ফকির হাট নয়, এটা ধনির হাট। এই দেশ থেকে ইসলামী পতাকা উঠবে। আল্লাহু আকবার, জোরে বলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। শাহজালালের হাতিয়ার গর্জে উঠুক আর একবার, মামুনুল হকের হাতিয়ার গর্জে উঠুক আর একবার। নারায়ে তাকবীর।
এই যে কর্নারে কয়জন দুলাভাই খাড়াই রয়েছে, দুলাভাই এখানে বহেন, আপনার সামনে খালি জায়গাটা দেখেন না, চোহে টানা পড়ছে মগা, পিছনে ব্যাগ ব্যাগ গিয়ারে যাইস না হন। তোর মতো কত চান্দু চিত হয়ে অটো গাড়িতে পইরা তিন মাস চিত হয়ে হয়ে রয়েছে ঘরের মধ্যে। খালি জায়গা আছে বইয়া পড়, নাহলে অটো গাড়িতে পইরা, নাহলে অটো গাড়ি তোর উপর দিয়ে উঠবো। লিল্লাহে তাকবীর। আল্লাহ যারা আমার কথা শুনে বসে পড়ছে ওদেরকে তুমি অলি বানায় দাও। আরো জোরে কোনা আমিন, আরো জোরে আমিন। এইবার বলেন, এইবার বলেন, এই যে আল্লাহর অলি, এ চায়না সেট ওই নেবো, ওই যে রাস্তায় খাড়াই রয়েছে, আপনার মুসলমান না দাদা ভাই? আহেন, এই যে চান্দু ভাই এদিকে আহেন, কথা আছে তো। এরপরে খাড়াই রয়েছে, জানা যায় খাড়াইছে, দেখো রাস্তায় খাড়াইছে, এমনি খাড়াই রয়েছে এক একজন, মনে হয় দুনিয়ার হাফ বাপ কিচ্ছু বুঝে না। ডাক্তার ইউনূস, একসাথে বলতে হবে, যতদিন বাঁচবো কার গুণগান গাইব? ওই আল্লাহর কসম করে বলছি, এই দুনিয়া ততদিনই চলবে যতদিন আমার আল্লাহ চাইবে। এই জমিন কারো হুকুমে চলবে না। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়্যা মিনাল মাইয়িত। আল্লাহু আকবার চলতে পারলেন না আপনারা? ওরে আল্লাহ, আপনার মতো বুজুর্গ মানুষ। হ্যাঁ, এদিকে তাকান। আলোচনা যত সময় আল্লাহ আমাকে দিয়ে করাবেন, আগে যেন আগে আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন, এরপর আবার আপনারা করতে পারেন। শুধু একটা কথা বলবেন, আলোচনা যত সময় আল্লাহ আমার দিয়ে করাবেন, এই দুই দিনব্যাপী মহাসম্মেলনে আপনি আসেন তো? থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন? তিরিশ জন কয় ইনশাআল্লাহ। আমি জানি কয়জন থাকবেন তাও জানি, তবে আমারে কিন্তু ওঠার সিস্টেম নাই। উঠবেন, লুঙ্গিটা টেনে ধরবো। একসাথে বলবেন, থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঁচা করে দেখান তো কে কে ভাগবেন।
আমি দেখি নাই, আমি চোখ বুঝেছিলাম, আমি চোখ খুলছি, এখন দেখছি আপনারা ঠিকই আছেন ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহ যারা থাকবে আল্লাহ তাদেরকে আপনি ওলি বানায় দেন। আজকের মাহফিলের সভাপতি এ মাস্টার বাড়াও, এ মাইকলা, তোমার মাইক তো ভালো, সার্ভিস সুন্দর দাও, প্রশংসা করে দিয়ে যায় এক কেজি। আল্লাহ সবাইকে আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এই যে কোরআনের পাখি, তোরা ব, এ বাবা যাইস না, হুন ব, এনে ব, এ বেড়া ব, তোর তোর ভিডিও করা লাগবে না, এই যে মিডিয়া আছে, ব। আল্লাহ আমার ভাইদেরকে আপনি অলি বানাই দেন, জোরে কোন আমিন। ব্যাস মাহফিলটা এখন সুন্দর হয়েছে, এখন শুরু করা যায় ওয়াজ। ইনশা ইনশা। আমার নবীর প্রশংসা কে করেছে? আজকে বাংলাদেশটাকে দুইটা শ্রেণীর মানুষ ধ্বংস করে দিচ্ছে। কয় শ্রেণী? দেখেন আমি আপনাদেরকে বলি, এক শ্রেণী হলো কাদিয়ানি। আপনারা জানেন না, আমার এই দেশে থাইকা, এই দেশে খাইয়া, এই দেশের বাতাস খাইয়া, এই দেশের খাবার খাইয়া দেশটাকে বিক্রি করে দিচ্ছে আমেরিকার কাছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে ইসরায়েল বেজরমা কুত্তাদের কাছে। ওরা ইসরায়েলের প্রোটেকশনে চলে এই কাদিয়ানির গোষ্ঠী। ওরা আমার নবীরে নবী বলে মানে না। এক। দ্বিতীয় নাম্বারে ধ্বংস করে দিচ্ছে আমার এই দেশটা বাউল নামে ফাউল। আস্তে কথা কইলে লুল হয়ে মরবি যুবক। বুড়া চাচাকো ডেট ফেল, ওরা কিছু না কইলেও আমার দুঃখ নাই। তোর কণ্ঠটা আমার আল্লাহর জন্য রেডি কর, রেডি? এই বাউল নামে ফাউল যারা, এদেরকে আমেরিকা, সুইজারল্যান্ড, রাশিয়া, বেজরমা ইসরায়েল লাগায় দিছে। তোরা উল্টাপাল্টা বলবি, মোল্লারা তো গোবর আক্রমণ করব, দেশে অস্থিরতা বিরাজ করবে, আস্তে আস্তে করে তোদের ইসলাম তোদের থেকে বিদায় নিয়ে যাবে। এই বাউল নামে ফাউল। তা না হলে দেখেন মাদ্রাসায় পড়ে নাই, স্কুলেও যায় নাই, class two pass, four pass, এরা কোরআনের অপব্যাখ্যা কেমনে দেয় দেখেন। ও যদি শিক্ষিত হইতো তাহলে তো জীবন অন্তত আলিফ বা পড়লেও তো এইভাবে অর্থ করতো না। কুলাউজুরবিন না আছে, মালিকের না আছে, আল্লাহ এত ড্যান্স করতে কইছে, নাচতে কইছে, দেখছো আল্লাহ যখন নাচতে কইছে আমিও নাচি। কথা কন না কেন? আবুল সরকার স্টেজে নাচে, আল্লাহ নাচতে কইছে বিদায়। কিন্তু এই হারামি জানে না, এই বেজরমাটা জানে না যে নাচ মানি মানুষ।
কথা কন না কেন? আপনি যদি বলেন এত বড় কথা কেন বললেন, বেজরমা বেজরমা এই জন্য বলেছি, ওর জন্মের ঠিক নাই তো। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ নবী ফতোয়া দিয়ে গেছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। ফতোয়া ডাক্তার ইউনূসের, ইলিয়াসুর রহমান জিহাদির, গওহরডাঙ্গা মাদ্রাসার এবং এই আল্লাহর অলির এবং এই সভাপতির দিতে হবে না। আজ থেকে চোদ্দশো সাতচল্লিশ বছর আগে ফতোয়া দিয়ে গেছে আমার বিশ্ব নবী, বিশ্ব ফতোয়া বা বিশ্ব ফতোয়া দেনেওয়ালা, সারা দুনিয়ার নবীদের ফতোয়া দেনেওয়ালা, জান্নাত জাহান্নামকে ফতোয়া দেনেওয়ালা, তিনি বলে গেছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা ইলাল্লাহ ফাকতুলু। যারা আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা বলবে, ওর বিচার ওর কল্লা উড়াই দিবি। ওর বডি থাকবে ধনপোতা, ওর মাথা থাকবে ফকিরাত। কথা কন না কেন? ওরে মাইরা শুধু ফেলায় রাখবি না, ওরে টানতে টানতে কুত্তার মতো ফকিরাত লয়ে যাবি। ওরে ব্যানের উপর আর পিছনের রাস্তা দিয়া বাঁশ ডুহাইয়া কোটি কোটি মানুষের দেখাইতে দেখাইতে নিবি। ওর বিচার কি দেখছ? ও আমার আল্লাহর এবং আমার নবীরে গালি দিছে, ওর ভাষার মধ্যে বাঁশ দিয়া লয়ে যাইতেছি। ওর কল্লা রইছে ধনপোতা মাদ্রাসায়, আর ফকিরের চৌরাস্তায় ওর বডি থাকবো। লিল্লাহে তাকবীর। তাইলে মনে করবাই কোরআনের হক আদায় হবে। এই কথা আমরা বললেই হয়ে যাব আমরা জিএমবি না। আর আমেরিকা, বেজরমা, ইসরায়েল কোটি কোটি মুসলমানকে নিরহ মানুষগুলার পাখির মতো উড়াই দিল, কোনো অপরাধ নাই। ওরা বুঝে অলির কাজ করছে না, ওইটা অলির কাজ করছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা। দুই হাজার তেরো সালে আমি গুনাহগার ফিলিস্তিন সফর করেছি। ফিলিস্তিনে জানেন কারা কারা শুয়ে আছে? এই চোখ দিয়ে দেখে জিয়ারাত করছি। আল্লাহু আকবার জোরে বলতে পারলা না? বানানো কথা আমি বলি না। এই যে আমার মাথায় যে চুল দেখতেছো, এটা ওমরার চুল বেড়া, ওমরার চুল। ছয়টা দেশ সফর করে আসছি দেড় মাস আগে। আমি যখন ওমরার থেকে আসছি তখন হুজুর আমার কাছে দাওয়াত লয়ে গেছে, জিজ্ঞেস করো। ওমরার হাদিয়া তাকে খাওয়াইছি। এই মুসলমানের পোলা, Thailand, Malaysia, Singapore, Indonesia, China, Dubai, সাতটা দেশ সফর করার পরে আট নাম্বারটা ছিল আমার সৌদি আরব। সৌদি আরব তো হিসাব ছাড়া পাসপোর্ট দেখে বলতে পারবো আল্লাহ কতবার নিছে আমারে। আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, পৃথিবীর এমন কোন, লন্ডন গেছি, কানাডা গেছি, চায়না একটা বেধর্মীর দেশ, সেখানেও এতবার দুঃসাহস করেন আমার নবীরে গালি দিতে। আর আমার এই দেশে আমার আল্লাহরে কয় আল্লাহর গোয়া মাথা ভাই না। ওর বিরুদ্ধে উলামা একরাম রাস্তায় নামলে, শায়েখে সরমনায় রাস্তায় নামলে, শিবিরের পোলাপান রাস্তায় নামলে, কিছু কিছু দলের নেতারা কয় এগুলো জিএমবি। আমরা জিএমবি না, তোরে মাইরা জিএমবি হবো।
বেটা আমার আল্লাহর গুয়া মাথা পায় না এই কথা কইব আর ওরে সাইরা দিমু। ডাক্তার ইউনূস তোরে সাইরা দিতে পারে, ডাক এই বাউল ফাউল আবুল তোরে ডাক্তার ইউনূস সাইরা দিতে পারে। বাংলাদেশের ইসলামী আন্দোলনে পোলাপান শিবিরে পোলাপান তোরে সাইরা দিবে না। তোর যে কোনো জায়গায় গান গাইতে যাবি তোর জীবনটাকে অচল করে দেব। বাংলাদেশে বাউল নামে বাউল গুলাকে কুত্তার মতো কুবাইয়ে রাস্তায় মেরে ফেলাই দেবো। কায়া কারা রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাউলদার রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফাঁসি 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 চাই, বাউলদার ফাঁসি চাই। নাস্তিকদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এই বদমাইশ শুধু যে আল্লাহরে কইছে তা না, আমার নবীরও এঙ্কার করছে। দেখেন কেমনে এ শয়তান গানের মজমা জমাইতে যে কি কই শুনছেন? আমি দাড়ি কি লেগে রাহি না জানেন? দাড়ি রাহি না, হুজুররা কয় ফতোয়া দেয় এক একটা দাড়ির সাথে সত্তরটা করে ফেরেস্তা থাকে। তো এত ফেরেস্তার ওজন কুলায় পারবো না বিদে আমি দাড়ি চাই চালাই। নাউজুবিল্লাহ আসতে কইলে বোবা হইয়া মরবা, এ চাচা বোবা হইয়া মরবা। বেটা বাট পারের বড় নাউজুবিল্লাহ আসতে কয়। এই দাড়ি শুধু নবীর সুন্নাত না, দাড়ি শেয়ার ইসলাম। মান কাতা লিহিয়াতি কান্নামা উনুকিহি, বিশ্বনবী বলেছে দারে কুত্তের হাদিস, দে দাড়ি কেটে ফেলে সে আমার গলার মধ্যে ছুরি লাগায়, আবার কলিজায় খুর লাগায়। নবীর কলিজায় খুর লাগায়। তুমি মুসলমান দাবি করবা আর অগো দালালি করবা, এক একটারে করে মাথার গিলু স্ট্রোক করে ফেলাবো। কথা ঠিক না বা ঠিক?